আসসালামু আলাইকুম। অবশেষে দুই বন্ধু মিলে শুরু করলাম আমাদের জীবনের নতুন পথযাত্রা। ছোটবেলায় আমি ছিলাম আমার এলাকার ইঞ্জিনিয়ার, আর সেইখান থেকেই ইলেকট্রনিক্স গ্যাজেট, ফোন এবং ইলেকট্রনিক্স অ্যাক্সেসরিজের উপরে আমার প্রচুর পরিমাণে নেশা। আর এখন সময় আসছে ওই নেশাটারই কাজে লাগানোর। হ্যাঁ ভাই, হ্যাঁ, আপনি সঠিক ধরতে পারছেন, আমরা দুই বন্ধু মিলে নতুন বিজনেস স্টার্ট করছি। দেখেন ভাই, এর আগে হোক সেটা ইউটিউবে ডিজিটালি অথবা ফিজিক্যালি যে কোনোভাবেই হোক না কেন, আমি আপনাদেরকে অলওয়েজ বেস্ট দেওয়ার চেষ্টা করছি। তাই এবারও যাতে করে এর কোনো ব্যতিক্রম না হয়, তাই আমার ইচ্ছা হচ্ছে আপনাদেরকে আপনাদের সাধ্যের মধ্যে smartphone, smart gadget like earphone, earbuds, earpod, headphone এবং বিভিন্ন প্রকারের ইলেকট্রনিক্স যে গ্যাজেটগুলো আছে, ফোন অ্যাক্সেসরিজগুলো আছে, এইগুলা আপনাদেরকে আপনাদের সাধ্যের মধ্যে আমি দিতে চাই। হয়তো আমার কথায় ভুল হইতে পারে, বাট ভাই ব্যবসাকে অনেকে অনেকভাবে নিতে পারেন, বাট আমার কাছে কথা হচ্ছে মানুষের প্রয়োজন মিটানোর পরে দেন কথা আসবে আমার ব্যবসার। মানুষকে ঠকায় টাকা প্রফিট করাকে ভাই ব্যবসা বলে না, এটা আমি মনে করি সবসময়। কারণ আপনাদেরকে আমি এখন একটা জিনিস দেখাই, কাছে দেখতে পাচ্ছেন আমার PS5 এর উপরে আমি যে স্টিকারটা এখানে লাগাইছি, সাথে আমার যে দুটা কন্ট্রোলার ছিল কন্ট্রোলারের উপরে যে স্টিকারটা আমি লাগাইছি, এই স্টিকারটা আমি বাংলাদেশ থেকে যখন কিনতে চাইছি একেবারে সর্বনিম্ন প্রাইস ওইখানে আমি পাইছিলাম 2270 টাকা। তো এটা কেন ভাই? বাট আমি যখন এই প্রোডাক্টটা বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসছি, আমার ডেলিভারি খরচ সহ সেম প্রোডাক্টটা আমি এত কম টাকায় পাইছি, আমি আপনাদেরকে বললে হয়তো আপনারা বিশ্বাস করবেন না, বাট ভাই এইগুলো আমি আপনাদেরকে আপনাদের সাধ্যের মধ্যে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি মার্কেট নষ্ট করতে আসিনি, আমি মার্কেট ক্রাশ করতে আসিনি, কিন্তু ভাই এখন আমি যে কথা বলবো এটা শোনার পর হয়তো অনেক ব্যবসায়ী ভাই আমার শত্রু হয়ে যাবে, কিন্তু সত্যি কথা বলতে ইউজড ফোনের বিজনেস বর্তমানে বাংলাদেশে যে পরিমাণে চলতেছে এবং সবাই যে পরিমাণে হাই প্রাইস রাখতেছে, এটা ভাই বলার বাইরে। আমাদের শপে আমরা ইউজড ফোন নিয়ে আসছি এবং ইউজড ফোনের ভিতরে বেস্ট কোয়ালিটি ফোনগুলো আমরা নিয়ে আসছি। হয়তো আমাদের শপ এখনো পর্যন্ত সম্পূর্ণভাবে চালু হয় নাই, আমাদের শপ উদ্বোধন হবে জানুয়ারির 1 তারিখ 2025 সালে। কিন্তু এরপরেও যদি কেউ চান আমাদের শপ ভিজিট করতে, তাহলে চলে আসতে পারেন নড়াইল জেলা লোহাগড়া থানা মোল্লা মার্কেট ফার্স্ট ফ্লোরে। আমাদের শপের নাম হচ্ছে গ্যাজেট গার্ডেন। সত্যি কথা বলতে আপনি যদি একটা নতুন ব্র্যান্ড নিউ ফোন কিনতে চান, তাহলে আপনি সবার আগে কি করেন, আপনার বন্ধু বান্ধবদের সাথে আলোচনা করেন। আলাপ আলোচনা করার পর আপনারা ইন্টারনেটে একটু ঘাটাঘাটি করেন, ফোনের প্রাইস কত হবে, ফোনের স্পেসিফিকেশন সম্পূর্ণ কিছু জানার পর আপনারা একটা ব্র্যান্ড নিউ ফোন বাজারে কিনতে যান। এটা 90% লোকের ক্ষেত্রেই একই জিনিসটা হয়। বাট ভাই যখন আপনি একটা ইউজড ফোন কিনতে যাবেন তখন সম্পূর্ণ বিশ্বাস করা লাগে আপনার একজন দোকানদারের উপর, অর্থাৎ আপনি যে শপ থেকে ইউজড ফোনটা নিতে চাচ্ছেন ওই শপ ওনারের উপর। কিন্তু ভাই ওই ওনার যদি তার বিশ্বাসের বদলে আপনার থেকে প্রতিটা প্রোডাক্টের উপরে নর্মাল প্রফিটের থেকে এক্সট্রা আরো 4 থেকে 5 হাজার টাকা বেশি প্রফিট করে, আর ওই জিনিসটা যদি আপনি বুঝতে না পারেন তখন ওই টাকা হালাল হবে নাকি হারাম হবে আপনারা অবশ্যই আমরা জানাই যাবেন। তবে আর যাই হোক ভাই, দুনিয়াতে কি পাইছি আর না পাইছি জানি না, তবে কয়েকটা হারামি বন্ধু বান্ধব পাইছি যাদের কাছে যে সময় যে কোনো হেল্প চাইছি কখনো ওরা না করে নাই। ইভেন আমাদের এই নতুন ব্যবসা শুরু থেকে এখন পর্যন্ত ওরা সব সময় আমাদের সাথে আছে, সবকিছু গোছাই দিছে, আগাই দিছে, সবকিছু তারা নিজেরাই করে দিছে।
মামা আমি এই পাশে, ওই যে আমার মামা, আমি এক পাশে।
ঠিক আছে আর ওইটা যদি ওরা করে না দিত তাইলে ভাই আমার আজকে কি করা লাগতো জানেন? টিকটকে একটা ভিডিও বানানো লাগতো, টিকটকে গিয়ে ভিডিওতে আমার বলা লাগতো যে ছোটবেলা থেকে আমার অনেক ইচ্ছা ছিল জুতা পরার, কিন্তু গরিব ছিলাম অনেক, যার কারণে জুতা পরতে পারিনি, তাই আজকে নিজে একটা জুতার দোকান খুলছি। দেখেন আমার কথাই এখন অনেকেই খারাপ মনে করতে পারেন, ভাই আমি বলতে চাচ্ছি এইটা যে আপনারা ব্যবসা করেন, ব্যবসা দেন, সব ব্যবসায় বড়, কোনো ব্যবসায় ছোট না, কিন্তু নিজের ব্যবসাকে এমন ভাবে প্রমোট করিয়েন না যাতে করে ব্যবসার অপমান হয়, মানুষকে ইমোশনালি অত্যাচার করিয়েন না, কারণ আমরা বাঙালি, কেউ আমাদের ইমোশনাল অ্যাটাক করলে খুব সহজেই ওই জিনিসটা আমরা নিয়ে নেই, কিন্তু আমরা বোকা না। আজ না হয় কাল হয়তো আপনার আসল চেহারা পাবলিক বুঝে যাবে, তারপর থেকে আপনার প্রতি একটা ঘৃণা জন্ম নেবে মানুষের মনে। কখনো এমন কাজ করবেন না যাতে ব্যবসার প্রতি মানুষের মনে একটা ঘৃণা জন্ম নেয়, কারণ আল্লাহ ব্যবসাকে হালাল করে দিয়েছেন দুনিয়াতে। মানুষকে এমন ভাবে ইন্সপায়ার করবেন যাতে করে পরবর্তী প্রজন্ম নিজে উদ্যোক্তা হইতে পারে, অন্যের উপর যাতে ডিপেন্ডেন্ট না হয়। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন এবং সাথে থাকবেন যাতে করে আমরা একসঙ্গে আপনাদেরকে নিয়েই অনেক দূর আগাইতে পারি। এবং এই ভিডিওতেই আমি কথা দিয়ে গেলাম, যেহেতু আমার ব্যবসা আমি নড়াইল জেলাতে শুরু করছি, সুতরাং আমার নড়াইল জেলার মানুষদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট এবং স্পেশাল একটা ছাড় থাকবে।
এখনো আমাদের টুকটাক কাজ বাকি আছে, কারণ এই যে আমার বন্ধু এই যে কাজ করতেছে এখনো। বাহ সাবাস, সবাই যত্ন শিখে গেছে, যে সেটা সোনার চামচ মুখে নিয়ে বড় হয়েছে, কোটি কোটি টাকার মালিক, সেও বলে আজকে দোকান দিচ্ছে। এই ঘাসের মিডিল বরাবর আমাদের এখনো আমাদের দোকানের লোগো সহ সাইনবোর্ড সবকিছু টানানো বাকি আছে। আর আরেকটা জিনিস সবাই জানাই দেই যে আমরা আমাদের দোকানের নাম কি ঠিক করছি। আমাদের দোকানের নাম আমাদের নিজেদের নামের সাথে কোনো মিল নাই, আমাদের দোকানের নাম হচ্ছে সম্পূর্ণ টোটালি আলাদা, গ্যাজেট রিলেটেড। সো গাইস, ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিও কেমন লাগছে কমেন্ট বক্সে জানাইতে ভুলবেন না। তো নেক্সট ভিডিও দেখার জন্য মাস্ট বি পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো সাবস্ক্রাইব দুটাই করে রেখে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।